প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের দেখাবো চরখালি ফেরিঘাট। চরখালি ফেরিঘাটে আসতে হলে পিরোজপুর বাস স্ট্যান্ড থেকে আসা যাবে এবং পিরোজপুর পুরান বাস স্ট্যান্ড আছে, সেখান থেকেও অটোতে আসতে পারবেন, বাসে আসতে পারবেন। এখানে রাতে আসলে বা যে কোনো সময় আসলে এখানে এই নদীর বড় সাইজের অনেক মাছ পাওয়া যায়। ব্যস্ততার কারণে আজকে আপনাদের মাছগুলো দেখাইতে পারলাম না, অন্য এক সময় আপনাদেরকে মাছগুলো দেখাবো। আর আপনারা আসতে পারেন, আমাদের এই চরখালি নদীর মাছ খুবই খাইতে খুব ভালো লাগে, তাজা মাছ, বিভিন্ন মাছ পাওয়া যায়। ট্রাকে করে যত গরু নিয়ে যাচ্ছে, আমাদের ভান্ডারিয়া গরুর হাট থেকে এগুলা কিনে তারা আবার নিয়ে যাচ্ছে। আমাদের ভান্ডারিয়া বাজার থেকে খুবই কম দামে গরু এবং ছোট ছোট বাছুরগুলো কিনে নিয়ে যায়। আজকে এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার এই ছোট্ট পেজটি এবং ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে।